السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم، فلا تظلموا فيهن أنفسكم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال سيد البشر صلى الله عليه وسلم في حديث الشريف: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قهار وغفار وقدوس جبروت، قهار وغفار وقدوس جبروت، سار على سرهت بنتا ہے مسلمان، سار على سرهت بنتا ہے مسلمان. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মুহররম মাসের প্রথম জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে একখানে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একখানা হাদিসের অংশ পাঠ করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে তাহলে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজিরিন, জিলহজ মাস শেষ হয়ে আমাদের মাঝে উপনীত হয়েছে পবিত্র মুহররমুল হারাম। দীর্ঘ একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমরা আবারও নতুন বর্ষে হিজরি নতুন বর্ষে শুরু হয়ে গিয়েছে। তো দিন যায়, মাস যায়, এরকম ভাবে বছর চলে যায়, আমাদের জিন্দেগির হায়াতও চলে যায়, শেষ হয়ে যাচ্ছে। ঠিক কি ঠিক না? আমাদের হায়াতও কি দিন দিন শেষ হয়ে যাচ্ছে। তো প্রত্যেকের জীবনের দিন রাতের এবং পরিক্রমা অনেকের কাছেই অনেকটা ব্যতিক্রম স্বাভাবিক। তবে জ্ঞানীদের জন্য থেকে শিক্ষা গ্রহণের বহু উপলক্ষ রয়েছে।
কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টি বিভিন্নভাবে বোঝাতে চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃজনে এবং পালাক্রমে রাত দিনের আগমনে বহু নিদর্শন রয়েছে, আর ওই নিদর্শন সমূহ হলো বুদ্ধিমানদের জন্য, যারা জ্ঞানী তাদের জন্য, যারা জ্ঞানী তাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতে ঘোষণা করেছেন, ইন্না ফি ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ লিআয়াতিন লিকাওমিন ইয়াত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় দিন রাতের একের উপর এক আগমন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তাতে সেই সকল লোকের জন্য বহু নিদর্শন উপস্থিত রয়েছে যাদের অন্তর রয়েছে আল্লাহ তাআলার ভয়। যাদের রয়েছে কার ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়। তো হিজরি বর্ষের সর্বপ্রথম মাস হলো মুহররমুল হারাম তথা মুহররম মাস। হিজরি মাসের আরবি মাসে আরবি বৎসরের প্রথম মাসকে কোন মাস বলা হয়? মুহররম মাস। সবাই বলতে হবে কোন মাস বলা হয়? মুহররম মাস বলা হয়। তো হাদিসের ভাষায় শাহরুল্লাহ আল মুহররম, আল্লাহ পাক রব্বুল আলামিন বছরের যে কটি মাসকে বিশেষ মর্যাদায় মহিমান্বিত করেছেন, সম্মানিত করেছেন, তার মধ্যে মুহররম হলো একটি। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত করেছেন। কয়টি মাসকে? চারটি মাসকে সম্মানিত করেছেন, তার মধ্যে মুহররম মাস হলো একটি। তো পবিত্র কোরআন কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, যেদিন কি সৃষ্টি করেছেন? আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই মাস সমূহের গণনা শুরু করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবের মধ্যে মাস সমূহের গণনা হলো বারোটি। কয়টি? বারোটি। কয়টি? বারোটি। তার মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস হলো সম্মানিত। চারটি মাস কি সম্মানিত? তো চার মাস কি কি? হাদিস শরীফে তা বলে দেওয়া।
হয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময়ের হিসাব যথাস্থানে ফিরে এসেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বিশেষ সম্মানিত দান করেছেন। তার তিনটি হলো ধারাবাহিকভাবে। তিনটি কি ধারাবাহিকভাবে? একটি হলো জিল জিলকাদা, দুই নম্বর জিলহজ্জা, তিন নম্বর মুহররম। এই তিনটি মাস কি ধারাবাহিকভাবে সিরিয়ালে? এক নম্বর কি জিলকাদ, দুই নম্বর জিলহজ, তিন নম্বর মুহররম। আর আরেকটি মাস হলো রজব। আরেকটি মাস কি? রজব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি মাসকে কি করেছেন? সম্মানিত করেছেন। কি করেছেন? সম্মানিত করেছেন। তো এই মুহররম মাসকে হাদিসের ভাষায় বলা হয় শাহরুল্লাহিল মুহররম। শাহরুল্লাহিল মুহররম, শাহরুল্লাহ অর্থাৎ মুহররম মাস হলো আল্লাহ তাআলার মাস। কার মাস? আল্লাহ তাআলার মাস। তো এই ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসের রোজার পরে, কোন মাসের রোজার পরে? রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস তথা মুহররম মাসের রোজা। কোন মাসের রোজা? সবাই বলে না। রমজান মাসের পরে, রমজানের রোজা রাখার পরে সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা। কোন মাসের রোজা? মুহররম মাসের রোজা। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অপর অংশে বলতেছেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, কয়েকটা নামাজ ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম নামাজ হলো সালাতুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেছেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহুল মুহাররম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের পরে শ্রেষ্ঠ মাস হলো আল্লাহ তাআলার মাস, যাকে তোমরা মুহররম বলে থাকো। তাই কি বলে থাকো? মুহররম বলে থাকি।
তো প্রকৃতপক্ষে সকল মাসে তো আল্লাহ তাআলার মাস, যে বারোটি মাস আছে সব মাস আল্লাহ তাআলার মাস না। তো বিশেষভাবে মুহররম মাসকে কেন শাহরুল্লাহ আল্লাহ তাআলার মাস বলে ঘোষণা করা হয়েছে? তো যেমন পৃথিবীর সকল মসজিদে আল্লাহ তাআলার ঘর, পৃথিবীতে যত মসজিদ রয়েছে সব কার ঘর? আল্লাহ তাআলার ঘর। কিন্তু বাইতুল্লাহ কাবা শরীফকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদায় উপনীত করেছেন। করছেন কি করেন নাই? কাবা বাইতুল্লাহ সমস্ত মসজিদের সে সর্বোত্তম কি উত্তম না? সর্বোত্তম। এরকম ভাবে বারো মাসে আল্লাহ তাআলার মাস, কিন্তু মুহররম মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, বিশেষ সম্মানিত করেছেন। তো এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। কোন রোজা? মুহররমের রোজা। তো এই হাদিস থেকে মুহররমের ব্যাপারে দুইটি কথা জানা গেল। কয়টি কথা? এক নম্বর হলো মুহররম মাস হলো আল্লাহ তাআলার মাস, সম্মানিত এবং মহিমান্বিত মাস। দুই হলো এর সম্মান রক্ষা এবং এর থেকে যথাযথভাবে উপকৃত হওয়ার একটি মাধ্যম হচ্ছে এই মাসে রোজাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া। এই মাসে কি কি বিশেষভাবে গুরুত্ব দেওয়া? রোজাকে কি কে রোজাকে বিশেষভাবে কি দেওয়া? গুরুত্ব দেওয়া। কাজে মুহররম মাসে রোজা রাখার প্রতি আমরা মনোযোগী হতে পারি, বিশেষ করে দশে মুহররম আশুরার দিন, দশে মুহররম আশুরার দিন আমরা কি করব? রোজা রাখবো ইনশাআল্লাহ। রাখবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন। তো দশে মুহররম এর কি ফজিলত রয়েছে? তো মুহররম মাসের সবচেয়ে মহিমান্বিত সবচেয়ে উত্তম মাস হলো, উত্তম দিন হলো আশুরার দিন। কোন দিন? দশই মুহররম, আমরা যাকে বলি আশুরার দিন, দশই মুহররম। তো হাদিসে আশুরার দিনকে অনেক ফজিলত রয়েছে। এমনকি ইসলাম পূর্বে জাহেলি যুগে ইহুদি খ্রিস্টানরা, ইহুদি নাসারারাও এই দশে মুহররম আশুরার দিনকে অনেক কি করেছেন? উত্তম দিন মনে করেছেন। কি দিন মনে করেছেন? উত্তম দিন মনে করেছেন। তো এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, তিনি বলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইফরদা রমাদান ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফীহি আল-কাবা ফালাম্মা ফারাদা আল্লাহু রমাদান ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাআ আন ইয়াসুমা ফালইয়াসুম ওয়া মান শাআ আন ইয়াতরুকাহু ফালইয়াতরুকহু।
হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহিলি সমাজে, জাহিলি যুগে লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিন রোজা রাখতো। কোন দিন রোজা রাখতো? রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে জাহিলি যুগের লোকেরা আশুরার দিন কি রাখতো? রোজা রাখতো। এবং এই আশুরার দিন কাবা শরীফে গিলাফ, নতুন করে গিলাফ লাগানো হতো। কাবা শরীফের গিলাফ কি করা হতো? পরিবর্তন করা হতো। তো এরপর যখন রমজানের রোজা ফরজ হলো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে বললেন, যে এই দিন রোজা রাখতে চায় সে রাখুক, আর যে রাখতে না চায় সে ছেড়ে দিক। যে হাদিস থেকে বোঝা যায় যে জাহিলি সমাজে এই দিনকে বিশেষ গুরুত্ব দেওয়া হতো। জাহিলি যুগে এই দিনকে বিশেষ গুরুত্ব দেওয়া হতো। এই দিনে তারা কাবা শরীফে গিলাফ পরিবর্তন করত এবং এই দিনকে তারা ঈদের দিন মনে করত। কিসের দিন? অনেক আনন্দ খুশির দিন মনে করত এবং এই দিন তারা রোজা রাখত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দিন রোজা রাখতেন। হিজরতের পর এই দিন রোজা রাখতেন। নবী করিম রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই দিন রোজা ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন এই রোজা হয়ে যায় মুস্তাহাব। কি মুস্তাহাব? মুস্তাহাব। যখন রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, তখন আশুরার দিন রোজা রাখাকে মুস্তাহাব করে দিয়েছেন। তো আশুরার দিন রোজা রাখা কি? মুস্তাহাব। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তো মদিনায় গিয়ে দেখলেন আহলে কিতাব ইহুদি সম্প্রদায় যারা আছে তারা এই দিন রোজা রাখতেছে। ইহুদিরা আশুরার দিন অর্থাৎ দশই মুহররম কি রাখতেছে? রোজা রাখতেছে। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা কেন এই দিন রোজা রাখো? মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা মা হাযাল্লাযী মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিদেরকে বলতেন, এই দিন তোমরা কি জন্য রোজা রাখছো? তখন তারা বলল, হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গরাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরা ফালানাহনু নাসুম। তখন ইহুদি সম্প্রদায় বলতেছেন, এটি একটি মর্যাদাপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দশই মুহররম আশুরার দিনে হযরত মূসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের লোকদেরকে ফেরাউনের কাফের ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন।
এবং ফেরাউন সহ তার সমস্ত দল, সমস্ত নেতাকে, সমস্ত সৈন্যবাহিনীকে দরিয়ার মধ্যে, সমুদ্রের মধ্যে ডুবে মারিয়েছেন। কোন দিন? এই দশে মুহররম আশুরার দিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের লোকদেরকে এই দশে মুহররমের দিন ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন, এজন্য মুসা আলাইহিস সালাম তার কৃতজ্ঞতা প্রকাশার্থে এই দশে মুহররম রোজা রাখতেন। এই কারণে আমরা কি রাখি? এই দশে মুহররম রোজা রাখি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম। তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন যে হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে তো আমরা তোমাদের চেয়ে অধিক হকদার। এরপর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকে রোজা রাখতে বললেন। তো ইহুদিদের নিকট এই দিনটি ছিল ঈদের দিনের মতো। কিসের দিনের মতো? ঈদের দিনের মতো। তো এই দিনকে তারা ঈদের মতো উদযাপন করত। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তুআযযিমুহু আল-ইয়াহুদা ইয়াহুদু ওয়া তাত্তাখিযুহু ঈদা ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমুহু আনতুম। অর্থাৎ হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আশুরার দিন এমন একটি দিন যে দিনকে ইহুদিরা সম্মান করত এবং এই দিনকে তারা তাত্তাখিযুহু ঈদা, এবং ইহুদিরা এই আশুরার দিনকে ঈদ মনে করত। কি মনে করত? ঈদ মনে করত। তখন রাসূল আকরাম ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুমু আনতুম, তোমরা এই দিনে রোজা রাখো। তোমরা কি রাখো? এই দিনে রোজা রাখো। তো আশুরার দিনের মূল ইবাদত হচ্ছে এই দিন রোজা রাখা। পূর্ববর্তী হাদিসগুলোতে আমরা মাত্র যা দেখে এলাম, এই দিনের রোজার ফজিলতের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিয়াম সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট প্রত্যাশা রাখি যে যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন।
এক বছরের কি গুনাহ? সগীরা গুনাহ মাফ করে দেবেন। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা সিয়ামু ইয়াউমিন ফাদলা আলা গায়রিহি ইল্লা হাযা আল-ইয়াউম ইয়াউম আশুরা ওয়া হাযা আশ-শাহরু ইয়ানি শাহরু রমাদান। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি এবং রমজান মাস অপেক্ষা অন্য কোনো মাসে এত গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখিনি। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পরে যদি গুরুত্ব সহকারে রোজা রাখতো তাহলে সেটা কোন মাসে? মুহররম মাসে। রমজান মাসের পরে মুহররম মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি গুরুত্ব দিতেন। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই দিনে বাচ্চাদেরকে রোজা রাখতে অত্যন্ত অভ্যস্ত করেছেন। বিখ্যাত নারী সাহাবী হযরত রুবিয়া বিনতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন সকালে আনসারদের এলাকায় লোক মারফত এই খবর পাঠালেন যে যে আজ সকালে খেয়েছে সে যেন সারাদিন আর না খায়, আর যে সকালে খায়নি সে যেন রোজা সম্পন্ন করে। অর্থাৎ এ থেকে বোঝা যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশই মুহররম আশুরার দিনকে অনেক কি করেছেন? গুরুত্ব দিয়েছেন। কি দিয়েছেন? গুরুত্ব দিয়েছেন। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার রোজা রাখছিলেন এবং অন্যদেরকে রোজা রাখতে বলেছিলেন, তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু ইয়াউমিন তুআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিনকে তো ইহুদি ইহুদি নাসারা খ্রিস্টানরা সম্মান করে, আপনি যে এই দিনে রোজা রাখেন এই দিনকে তো ইহুদি নাসারারা কি রাখে? সম্মান করে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইযা কানা আল-আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুমনা আল-ইয়াউম আত-তাসি'a ফাকালা ক্বালা ফালাম ইয়াতি আল-আমু মুকবিল হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আগামী বছর আমরা নয় তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ। কিন্তু সে আগামী বছর আসার পূর্বেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? ইন্তেকাল করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যদি আমরা আগামী বছর বেঁচে থাকি, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখেও রোজা রাখবো। অর্থাৎ কয়টি রোজা? দুইটি, নয় তারিখ দশ তারিখ, নয় তারিখ দশ তারিখ। কেন?
তো এটা হলো যে দশ তারিখে রোজা রাখতো কারা? ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানরা কত রোজা রাখতো? দশ তারিখ রোজা রাখতো। তো ইহুদি খ্রিস্টানদের সাথে যাতে আমাদের রোজা অ্যাডজাস্ট না হয়, সামঞ্জস্য না হয়, মিলে না যায়, এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা একটি রোজা বাড়িয়ে রাখবো। অর্থাৎ আমরা নয় তারিখ সহকারে রোজা, নয় দশ, নয় নয় মুহররম এবং দশই মুহররম, এই দুই দিন কি রাখবো? রোজা রাখবো, যাতে ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের রোজার সাদৃশ্য না হয়ে যায়।